সাদা কালো টিভির পার্স red markari, এটি ফিউজ জাতের। তো এগুলো red markari অরিজিনাল এবং ডুপ্লিকেট পরীক্ষা করবেন যেভাবে, সে পরীক্ষা করার নিয়মটি আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমার হাতে দেখতেছেন রসুন, রসুনের একটি কোয়া, এক পিস রসুন, এই রসুন দিয়ে আমি পরীক্ষা করব। তো red markari পার্সটি সমান্তরাল জায়গায় রাখতে হবে। রাখার পর রসুন দিয়ে ঠিক এইভাবে আকর্ষণ করাতে হবে। আকর্ষণ করালে ভিতর থেকে বাতাস বের হয়ে সাইডের দিকে চলে আসবে এবং কেননা রেড মার্কারের মধ্যেও কিছু বাতাস আছে এবং red markari কেমিক্যালটা আছে। তো ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। দেখলে পরে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে red markari অর্থাৎ সাদা কালো টিভির পার্টস কিভাবে পরীক্ষা করতে হয়। আর পরীক্ষা করার পর আপনারা কনফার্ম হতে পারবেন নিজেই যে আপনার এই পার্টসটি অরিজিনাল না ডুপ্লিকেট। তো ঠিক যেরকম দেখতেছেন এখন যে রসুনের কোয়ার সাথে কি যেন একটা চলে আসতেছে, ঠিক আপনারা যখন পরীক্ষা করবেন ঠিক এইভাবে পার্সটি চলে আসবে, পার্সের মধ্যে থেকে এরকম চলে আসবে। আবার যখন রসুনটি সরিয়ে দিবেন তখন আবার ঠিক জায়গা মতন ওই জিনিসটি আবার চলে যাবে। তো ঠিক এভাবে আপনারা পরীক্ষা করতে পারবেন। আমি আবারও আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে রসুনের কোয়াটি দেখতেছেন, এই রসুনের কোয়া দিয়ে আমি আবারও কানেকশন করব। দেখেন আমি আবারও এই পার্সের ভিতর থেকে বাবলটি টেনে ভিতর থেকে বের করে নিয়ে আসব রসুনের কোয়ার মাধ্যমে। দেখেন সুন্দরভাবে ভিতর থেকে বাবলটি বের হয়ে আসতেছে।
ঠিক এভাবে বাবল যদি আপনাদের রসুনের কোয়াকে আকর্ষণ করে, এভাবে যদি আকর্ষণ করে চলে আসে, ভিতর থেকে বের হয়ে আসে, আবার ঠিক জায়গা মতো নিয়েও যাওয়া যায়, তাহলে বুঝবেন যে আপনার পার্সটি ঠিক আছে বা এটি অরিজিনাল একটি red markari. তো আমি আপনাদের শুধু দেখানোর খাতিরে এই রেড মার্কারিটা আমি আপনাদের দেখালাম যে এটা কিভাবে পরীক্ষা করতে হয়। তবে এই পার্সটি অরিজিনালি সঠিক আছে কি ব্যাঠিক আছে সেটা আমি আপনাদের বোঝাতে পারতেছি না। তো পার্সটি আসলে শুধু আপনাদের দেখানোর খাতিরেই এই ভিডিওটি করা হয়েছে। তো ঠিক এভাবেই পরীক্ষা করতে হয়, তবে পার্সটি অরিজিনাল নয়। আমি আপনাদের যা দেখিয়েছি এটি হচ্ছে প্রথম অবস্থাতে ঠিক ওইভাবেই কাজ হয়, কিন্তু আমি হাতের কৌশলে আমি আপনাদের এটি দেখিয়েছি। তবে অবশ্যই এই পার্সটি অরিজিনাল নয়, পার্সটি ডুপ্লিকেট। তো আপনাদের কাছে যদি থাকে তো ঠিক এভাবেই আপনারা পরীক্ষা করতে পারবেন। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।